সুপ্রিয় দর্শক বন্ধুরা, মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, সেপ্টেম্বর মাস শেষ হয়ে গিয়ে অক্টোবর মাস পড়েছে, আর এই অক্টোবর মাসে দশটি মহা ভবিষ্যৎবাণী আপনাদের সম্পর্কে আলোচনা করব। তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা মন দিয়ে শুনবেন। মেষ রাশির জাতক জাতিকাদের অর্থাৎ মাসিক রাশিফলে জানার জন্য আজকের এই ভিডিওর দিকে অবশ্যই নজর রাখতে হবে। আপনাদের কেরিয়ার কেমন থাকবে, ব্যবসা ও ধনলাভ কেমন হবে মেষ রাশির জাতক জাতিকাদের, শিক্ষা ও উন্নতি কেমন থাকবে, পরিবার ও সম্পর্ক কেমন থাকবে, স্বাস্থ্য কেমন থাকবে, পেশাগত জীবন আপনার কেমন যাবে এবং আপনার শুভ সংখ্যা কি এবং আপনার শুভ দিক কোনটি, আপনার শুভ রং কি, আপনার শুভ সংখ্যা কি লটারির টিকিট কাটার জন্য, আপনার শুভ তারিখ কোনটি, আপনার এছাড়াও আপনার ভালো থাকার জন্য কোন দেবতার পুজো করবেন আর কোন মন্ত্র পাঠ করবেন এই মেষ রাশির জাতক জাতিকারা অবশ্যই আজকের এই ভিডিওতে এই কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। তার জন্য অবশ্যই পুরো ভিডিওটি মন দিয়ে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জন্ম তারিখ কত। দেখুন, এই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে অক্টোবর মাসের মহা ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তাই আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনবেন, কারণ শুনলে আপনাদের ভালোই হবে। আর আপনারা যদি আপনাদের ভালো চান তাহলে কোনো কথা স্কিপ না করে পুরোটা মন দিয়ে শুনতে থাকুন। দেখুন, অক্টোবর মাসটি সমস্ত রাশির জাতক জাতিকাদের জন্য একটি বিশেষ মাস হতে চলেছে। এই মাসে একসঙ্গে তিনটি রাজযোগ তৈরি হচ্ছে। কর্কট রাশিতে বৃহস্পতি উপস্থিত হয়ে হংস রাজযোগ তৈরি করবে। মঙ্গল স্বরাশি বৃশ্চিকে এসে রুচক যোগ সৃষ্টি করবে। আবার বুধ ও সূর্য মিলে বুধাদিত্য রাজযোগ তৈরি করবে। আর এই শুভ যোগগুলি বারোটি রাশির জাতক জাতিকাদের শিক্ষা, কেরিয়ার, পারিবারিক জীবনে ইতিবাচক প্রভাব বিস্তার করতে পারবে এবং আর্থিক উন্নতির প্রবল যোগও রয়েছে এই সময়। তবে আজকের এই ভিডিওতে এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো যে তাদের মাসিক রাশিফল অক্টোবর মাসের মহা ভবিষ্যৎবাণী। মেষ রাশির জাতক জাতিকাদের এক কথায় বলতে গেলে এই মাসে নিজের বাণী ও স্বভাবে নিয়ন্ত্রণ রাখতে হবে।
পরীক্ষা বা প্রতিযোগিতায় প্রস্তুতি নিয়ে থাকলে এই সময় শুভ। স্বাস্থ্যের উন্নতি সম্ভব। কেরিয়ার ও ব্যবসায় বাধা সত্ত্বেও সাফল্য অর্জন করতে পারবে মেষ রাশির জাতক জাতিকারা। কর্মক্ষেত্রে অন্য কারোর সঙ্গে বিবাদে জড়ানোর পরিবর্তে মিলেমিশে অর্থাৎ কাজ করলে ভালো ফল পাবে মেষ রাশির জাতক জাতিকারা। রাগের মাথায় চাকরি পরিবর্তন ভুল করেও করবেন না এই মেষ রাশির জাতক জাতিকারা। কঠিন পরিস্থিতিতে বন্ধুদের সাহায্যও পেতে পারেন এই মেষ রাশির জাতক জাতিকারা। এবং মেষ রাশির মানুষরা, ব্যবসায়ীরা যারা আছেন, মাসের মাঝামাঝি সময়ে ভেবেচিন্তে লেনদেন করুন। অংশীদারিত্বের ব্যবসার সমস্যার সমাধান করে অগ্রসর হন। ঝুঁকিপূর্ণ প্রকল্পে লগ্নি করবেন না, তা না হলে লোকসান সম্ভব হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে পরিকল্পিত কাজ সময়ের মধ্যে পূর্ণ করতে পারবেন। কেরিয়ার ও ব্যবসার যাত্রা করলে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। প্রেম জীবনে পরিবর্তন দেখতে পারেন। দাম্পত্য জীবনে জীবনসঙ্গীর অবদান উপেক্ষা করবেন না। এবং এছাড়াও মরশুমি যে সমস্ত রোগগুলো আছে বা অসুস্থতা আছে সেখান থেকে একটু সতর্ক থাকতে হবে। এছাড়াও এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, শরীর নিয়ে চিন্তা থেকে মুক্তি পেতে পারেন। শত্রু ভয় একটু বাড়তে পারে, সাবধানে চলাফেরা করতে হবে। মাসের প্রথম দিকে অপরের প্রতি বৈরী ভাব থাকতে পারে। সন্তানের জন্য ব্যয় বৃদ্ধি, পাশের বাড়ির মানুষের সঙ্গে সম্পত্তির ব্যাপারে আলোচনা, কোনো ধর্মীয় কাজে দান করতে হতে পারে। অযথা কোনো অপমান কপালে জুটতে পারে। ব্যবসায় কর্মচারীদের নিয়ে বিবাদ, প্রেমের জন্য ব্যাকুলতা বাড়তে পারে। সেবামূলক কাজে উন্নতি, অতিথির ব্যাপারে ব্যয় বাড়বে। ভূমি ক্রয়ের ক্ষেত্রে অর্থাৎ যারা জায়গা জমি কেনাবেচা করেন সেক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। একটু ভেবেচিন্তে কাজ করতে হবে এই মেষ রাশির জাতক জাতিকাদের। তীর্থ ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা এবং শেষের দিকে ব্যবসায় লাভ বাড়তে পারে। গুরুজনদের চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। শরীর নিয়ে দুর্ভোগ, বাড়তি কোনো কাজের উচিত মূল্য পাবেন না। কর্মস্থানের পরিবর্তনও আপনার কিন্তু হতে পারে। এক কথায় এই মেষ রাশির এই অক্টোবর মাসে রাশির জাতকরা মানসিক শক্তি, উৎসাহে ভরপুর থাকবেন। আপনার নতুন ধারণা, প্রজেক্ট পরিকল্পনা করার ক্ষমতা থাকবে। এটি আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার সময় আপনি পেশাদার ক্ষেত্রে নতুন সুযোগ পেতে পারেন। তবে আপনার সিদ্ধান্ত গ্রহণে সতর্ক থাকুন। পারিবারিক সম্পর্কের মধ্যে মধুরতা বজায় থাকবে। আপনি আপনার প্রিয়জনদের সমর্থনও পাবেন। স্বাস্থ্যের দিক থেকে নিয়মিত ব্যায়াম ও সুষম খাদ্যের উপর মনোযোগ দিতে হবে এই মেষ রাশির জাতকদের। মানসিক চাপ যদি এড়াতে চান তাহলে নিয়মিত যোগব্যায়াম ও ধ্যান অবশ্যই করতে পারেন। এক কথায় মেষ রাশির জন্য এই মাসটি সৃজনশীলতা ও পুনরুজ্জীবিত করার সময়। আপনার শৈল্পিক প্রবৃত্তি পূরণ করার চেষ্টা করুন। আপনার কোনো পুরনো বন্ধু প্রিয়জনের সঙ্গে পুনর্মিলনের সুযোগ হতে পারে, যা আপনাকে খুশি করবে। আর্থিকভাবে এই মাসে একটু সতর্ক থাকা ভালো। বিনিয়োগ করার আগে ভালো করে ভাবুন। সামাজিক কার্যকলাপে অংশগ্রহণ আপনাকে নতুন বন্ধুত্ব এবং সম্পর্ক তৈরি করতে সাহায্য করবে। আপনার চারপাশের ইতিবাচক শক্তিকে আলিঙ্গন করুন। আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যান। এই মাসটি আপনার জন্য সাফল্য, অগ্রগতির সুযোগ নিয়ে আসতে চলেছে এই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে। এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কেরিয়ার আপনার কেমন থাকবে। চাকরিজীবীদের জন্য মাসের শুরুটা শুভ এবং কর্মক্ষেত্রে পরিস্থিতি অনুকূল থাকবে। আপনার কাজের প্রশংসা করা হবে। তবে তৃতীয় সপ্তাহটি একটু চাপের মনে হতে পারে। আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনাকে আরও কঠোর পরিশ্রম করতে হতে পারে। ব্যবসা ও ধন লাভ। এই মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের ব্যবসায়ীদের জন্য মিশ্র ফলাফল বয়ে আনবে। প্রাথমিক ও শেষ পর্যায়গুলি লাভজনক হবে এবং মধ্যবর্তী সময়ে প্রতিযোগিতা বেশি থাকবে। আপনার প্রতিযোগীদের কাছ থেকে আপনি কঠিন প্রতিযোগিতার মুখোমুখি হবেন। তবে শেষার্ধে পরিস্থিতি আপনার অনুকূলে ফিরে আসবে। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। শিক্ষা ও কেরিয়ার উন্নতি। এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই অক্টোবর মাসটি শিক্ষার্থীদের এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীদের জন্য পরিপূর্ণ হবে। ভ্রমণ নতুন শেখার সুযোগ করে দেবে। মাসের মাঝামাঝি সময়টি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিছুটা চাপপূর্ণ হতে পারে, তবে শেষার্ধে পরিস্থিতির উন্নতি হবে। পরিবার ও সম্পর্ক। অক্টোবর মাসে বেশিরভাগ সময় পারিবারিক জীবনের জন্য শুভ হবে, তবে এছাড়াও অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কগুলি টানাপোড়েনের দিকে যেতে পারে। প্রিয়জন বা স্ত্রীর সঙ্গে মতবিরোধের সম্ভাবনা রয়েছে, তাই আপনার কথাবার্তা এবং আচরণে সংযত থাকতে হবে। বাকি সময় আপনি পরিবার ও প্রিয়জনের কাছ থেকে সমর্থনও পেতে পারেন। এবার বলি স্বাস্থ্য। অক্টোবর মাসে আপনার স্বাস্থ্য স্বাভাবিক থাকবে, তবে তৃতীয় সপ্তাহে মানসিক চাপ বাড়তে পারে, তাই শিথিলতা, সুষম জীবনযাপন অনুশীলন অবশ্যই করুন। এবার বলি আপনাদের সম্পদ। ব্যাংক থেকে ঋণ পাওয়ার পথে বাধা আসতে পারে। পরিবার, পরিবারের সকলের সঙ্গে সদা বজায় থাকবে না, শেষের দিকে ঠিক হতে পারে। সম্পর্ক, কোনো বন্ধুর কুকথার জন্য সম্পর্কে বিবাদ ঘটতে পারে এবং পেশাগত ক্ষেত্রে খুব আনন্দ পেতে পারেন। শেষের দিকে একটু সতর্ক থাকুন। শুভরত্ন লাল প্রবাল, শুভ রং লাল, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ সংখ্যা আপনার জন্য ছাপান্ন। এবার আপনাদেরকে বলি, এই মেষ রাশির জাতক জাতিকারা যারা লটারি কাটেন তাদের জন্য লটারি কাটার শুভ সংখ্যাগুলি কি এই অক্টোবর মাসে? অক্টোবর মাসের শুভ সংখ্যাগুলি হল নয়, একচল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, ষাট, সাতষট্টি। এটি আপনার জন্য খুবই শুভ সংখ্যা। এবং এই মেষ রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ তারিখ কি অক্টোবর মাসের? অক্টোবর মাসের এই মেষ রাশির জাতক জাতিকারা যারা লটারি কাটতে ভালোবাসেন তাদের জন্য শুভ সংখ্যাগুলি হল চার, নয়, তেরো, আঠেরো, বাইশ, সাতাশ। এটি আপনাদের জন্য শুভ সংখ্যা। এবার এই বলি মেষ রাশির জাতক জাতিকারা কোন দেবতার পুজো করবেন আর কোন মন্ত্র পাঠ করবেন আপনারা ভালো থাকার জন্য। মেষ রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল এবং এই রাশির ব্যক্তিদের জন্য কার্তিক ও বজরংবলী বা হনুমানের পুজো করা অবশ্যই উচিত, যা তাদের শক্তি সাহস বাড়াতে, বিপদ থেকে রক্ষা করতে সাহায্য করবে। এবং মেষ রাশির জাতক জাতিকাদের বজরংবলীর মন্ত্র হিসাবে ওং নমো হনুমতে রুদ্রায় বা বজরংবলীর জন্য নির্দিষ্ট মন্ত্র জপ করতে পারেন, তাহলে আপনারা সারা মাস ভালো থাকতে পারবেন। দেখুন, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দশ থেকে পনেরোটি পয়েন্ট আপনাদের সাথে আলোচনা করলাম এই মেষ রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাসের মহা ভবিষ্যৎবাণী কি কি হতে পারে। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, মেষ রাশির জাতক জাতিকাদের সব রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যা নাও যেতে পারে, কারণ এইটা হচ্ছে রাশিফলের ওপর নির্ভর করে গণনা। তাই একই মেষ রাশির জাতক জাতিকাদের সবার যে সমান যাবে এমন কিন্তু নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। যতটা পেরেছি আপনাদেরকে সংক্ষেপে জানাতে পেরেছি। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে, সেই প্রশ্নের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব।